আমার কামের মধ্যে একদম ঠেঙ্গা আটবে না দিলাম। আমার টাকা আমি মাল খাই কি খাই খাইয়াম কি আমার বউ ফাটাইতাম। তুই তোর হিম্মত কি গেলো আমার বউ তোর ফাড়ের মধ্যে ফাটাতে পারলি কে? হ্যাঁ আমার কিন্তু রাগটা উঠতেছে। হ্যাঁ
কেলা দেওনি মোবাইলটা আমার টাইম দেওনি মোবাইলটা।
ওই তোর কথা ক।
ওই তোর কত বড় সাবাস, তুই আমার জামাইরে কস আমার ভাড়া দিত তোর ভাই। হ্যাঁ আমার জামাই মদ খা মলো বান খা মলো নিশা করো খেড়েছে আমার টাইম, আমি সাবধান করে। তুই কইবার কেলা আজকাল তাই কে এই মোবাইলও হুন মারবে না। হ্যাঁ নাও কেডা
তোমার বাপ।
আলম, তুই এত কালা কেরে?
কারণ হের বাপ সুন্দর।
এটা তো মিললো না রে।
এলা বুঝে দেহ।
বুঝলাম, বাপটা দেখলাম ঘটনাটা বিরাটই খারাপ।
রাব্বুল ভাই কি খবর?
ওই সুত মারানির ফুট, আমি তোর কোন দিনের বাইরে? তোর মারে আমার বাহের লোকে কবে তুই নিহা দিস রে? তোর মারে তো দেখি না আমার বাহের লোকে থাকতে।
আরে ভাই কথার কথা কইছি বুঝো না।
আমি কি বুঝতাম, তুই আমরা সম্পত্তি দেখছত না, সম্পত্তির ভাগ লইবার লাগে আমার বাইরে হস। ভালের তলের ভাই আমার।
এই কারো কারো আমার স্যান্ডেল খুলে গেছে। এটা আমার জামাই।
এই এটা তো আমার বউ কার লগে বলাইতেছে। হ্যালো আলম, ওই দেখছে আমার বউ কার লগে বলাইতেছে। হ্যাঁ দেখ দেখ দেখ।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখতেছি তোর বউ কার লগে ফলাতেছে, বুঝছো তো? রাখুন। হ চলো চলো পলাই পলাই।
এই যে কথা কলে সাবধানে কয়ে যে।
কি মাগি তুই আমার লগে তক্ক ধরস, তোর বাপ যে একটা ফেটলা হেডা সাবাস আছে আমার লগে তক্ক ধরবার লাগিয়া।
হ বাবা, আমার তো সাবাস নাই তক্ক দরবার লাগিয়া।
কি গো এই বাড়িতে কেউ আছে গো?
হ আছে গো, কে লাগিয়া?
আপনার নাম জোসনা?
হ আমি তো দোষ না, কি কইবেন কোন?
ও আহনে তাহলে এই গ্রামের সব থেকে গরিব মানুষ আহনে না?
হ্যাঁ কোন নড়ি রাখো আমি গরিব? আমার বাড়ি গাড়ি আছে, বাড়ি আছে, দোকান আছে, সম্পত্তি আছে, কোন নড়ি রাখো আমি গরিব?
স্যার এ বেটি ধনী, এ বেটি অরুণোদয় দেখাতে দিন।
হ্যাঁ যা হ্যাঁ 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 ধরে রাখছে কেনা।
যান স্যার।
স্যার আমি গরিব মানুষ, উদাই লেভেল মারছি, আমার অনুরোধ কার্টুন নিয়েছে।
আমি হগলে কইলে না না মাটি সম্পত্তি টিয়া পয়সা সব আছে, স্যার মিছা কথা কইছে, জান তো যা।
স্যার অনুরোধ দিয়ে যান। ও স্যার
আন্নি টুলে টিঙে একটা কাম করে দিলাই।
আমি যেতাম।
বুঝে না, কাম করবার লাগে ডাকছি না রে।
এখন ছাড়া গেল না, আমি দেখি।
মারানি ভূত আমার বসে। এ বাইরে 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 বাইরে।
আমি পরীক্ষা করছি শরীর দিয়া।
কি গো বেড়ি, তুমি যে পরকিয়া করলা, তোমার কি দিমাগও কিছু ধরছে না?
মাতবর সাহেব, আমি দিমাগ দিয়া তো পরকিয়া করছি না, আমি পরীক্ষা করছি শরীর দিয়া।
জন মাদো সাহেব কি ও নদী হ্যাঁ যদি চা আমার ঘরে যাবে লাগে মাদো সাহেব আমি নিয়াম ফেরে।
দেখছো দেখছো তুমি তোমার জামাইয়ের মনটা কতনি বড়। তুমি আগলে হানো পরকিয়া করছো, তাও তোমার জামাই তোমার নিবার চাইতেছে।
মাতবর সাহেব, হের মনটাই খালি বড়, আর বাহি যা আছে সব ছুড়ু।
মাদো সাহেব হুদা মিছা কথা কইছে, হুদা মিছা কথা না।
কিরুম জিনিসটা কিরুম?
ক খ। আচ্ছা ম্যাডাম, আমার সরকারি চাকরি কি বইব?
রাইতে দিনে 24 ঘন্টা পুরো লাগবো।
পড়ালেখা করে কি ভালো হইব, বাদ দিছি পড়ালেখা।
এই যে সরকারি চাকরি করলে সুন্দরী সেরেন পাওয়া যায়।
কতে কাউয়া খতে খরম গতে গরম।
মোমো খাইও দেখছি আর হুসকা খাইও দেখছি, কিন্তু সব থেকে স্বাদ পাইছি জামার মাথা খাইয়াই।
ওরা কেন?